নেপালে একজন জীবন্ত দেবী রয়েছে, সবাই তাকে দেখতে পারে, কিন্তু এমন একজন ব্যক্তিও নেই যে এই দেবীর চোখের দিকে তাকাতে পারে। যেখানে এই ছোট্ট মেয়েকে জীবন্ত দেবী হিসেবে পূজা করা হয়, তার নাম কুমারী। এই কুমারীকে কেউ ছুঁতে পারে না, তার সামনে কেউ উঁচু গলায় কথা বলতে পারে না, আর কেউ তার চোখের দিকে তাকানোর সাহস পায় না। কারণ বিশ্বাস করা হয়, যদি এই জীবন্ত দেবী কারো দিকে তাকিয়ে হেসে ফেলেন তাহলে সেই মানুষ অল্প কিছু দিনের মধ্যেই মারা যান। এই যে মেয়েটিকে দেখছেন সে সাধারণ কেউ নয়, এই সেই কুমারী, নেপালের জীবন্ত দেবী। এই মেয়েটার চোখে নাকি অতিপ্রাকৃত শক্তি আছে। সে যদি কারো দিকে রেগে তাকায় তাহলে তার দুর্ভাগ্য নেমে আসে, আর যদি সে কারো দিকে তাকিয়ে হাসে তাহলে নাকি তার মৃত্যু অবধারিত। শুনে গা ছমছম করছে? ঠিকই শুনছেন। সে দেশের রাজপরিবারের লোকজনও কুমারীর সামনে বসতে ভয় পায়, যেন সে হেসে না ফেলে। সেখানকার হিন্দু ও বৌদ্ধ ধর্মের লোকেরা বিশ্বাস করেন দেবী তেলজু নামের এক শক্তিশালী দেবী মানবদেহে বাস করে, আর তার হাসি যদি কাউকে লক্ষ্য করে হয় সে নাকি আর বেশি দিন বাঁচে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই হাসির মধ্যে এমন কি আছে? সেটা একটু পরেই বলছি। আগে শুনুন এই কুমারী বানানো হয় কিভাবে। যে কোনো বাচ্চা চাইলেই কি কুমারী হতে পারে? উত্তর না। প্রতি আট থেকে দশ বছর পর পর ঠিক করা হয় কে হবে নতুন কুমারী। কুমারী দেবী নির্বাচন করা হয় খুবই কঠিন নিয়মে। হাজার হাজার মেয়ের মধ্যে থেকে বেছে নেওয়া হয় একজনকে, যার দাঁত হবে নিখুঁত, ভয় পায় না, এমনকি একশো আটটি ভয়ঙ্কর প্রাণীর মুখোমুখি করেও যদি সে ভীত না হয় তাহলেই সে দেবী হওয়ার উপযুক্ত। ভয়ানক সব পরীক্ষা, যেমন গুহায় ঘুমানো, একা অন্ধকারে বসে থাকা, এগুলো পাশ করলেই সে হয় কুমারী। কোনো বাচ্চা মেয়েকে যখন ঠিক করা হবে সে হবে কুমারী, তখন থেকেই তার জীবন পাল্টে যায়। সে নিজের ঘর, পরিবার, বন্ধু সবকিছু ছেড়ে মন্দিরে বসবাস করতে শুরু করে। বাইরের জগৎ তার জন্য নিষিদ্ধ। সে মন্দিরের বাইরে যায় না, খেলতে পারে না, বাইরের কারোর সাথে কথা বলা তো দূরে থাক, এমনকি কারো চোখে চোখও রাখতে পারে না। তাকে আলাদা সম্মানে বড় করা হয়, যেমন তাকে সবসময় পূজা করা হয়, তার সামনে কেউ একটু উঁচু গলায় কথাও বলতে পারে না। সে দেশের সরকার তার যাবতীয় খরচ বহন করে। সে মন্দিরেই থাকে, বাইরে আসে কেবল বিশেষ কিছু দিনে। পুরো শহর থেমে যায় শুধু তাকে একবার দেখার জন্য। হাজার হাজার লোক তাকে দেখতে আসে, আর তখনই ঘটে সেই ভয়ানক ব্যাপারটা। যারা তার সামনে গিয়ে দাঁড়ায় কেউ কেউ ভাবে এই দেবী তার দিকে তাকিয়ে মুচকি হাসল। এরপর কয়েকদিনের মধ্যেই সে লোকটা রোড অ্যাক্সিডেন্ট, হার্ট অ্যাটাক কিংবা কোনো অজানা অসুখে মারা যায়। এবারে বলি এই হাসির মধ্যে এমন কি আছে। অনেকেই মনে করে থাকেন তার ভেতরে যে দেবী রয়েছে সে মৃত্যুকে ডেকে আনে। কেউ কেউ বলে দেবী কুমারী হাসলে মৃত্যুর দেবতা নাচে। এটাকে আপনি বিশ্বাস নাই করতে পারেন, কিংবা আপনি এটাকে কুসংস্কারও বলতে পারেন, কিন্তু তারা এটা মেনে আসছে হাজার বছর আগে থেকে। সে ততদিন কুমারী থাকে যতদিন না তার শরীরে কোনো রক্তপাত হয়, তখন সে সাধারণ মানুষ হয়ে যায়। তার জীবনের ওই একটুকু সময় কেউ না বুঝলেও সে বুঝে। সে একা ছিল, বন্দী ছিল, আর ছিল এক ভয়ঙ্কর শক্তির অধিকারী। এখন ভাবুন তো, যদি আপনি একদিন নেপালে যান আর হঠাৎ জানালার ফাঁক থেকে একজোড়া চোখ আপনাকে দেখে হাসে, আপনি কি করবেন? দাঁড়িয়ে থাকবেন নাকি ভয় পেয়ে দৌড় দিবেন? কমেন্টে জানান। আপনি যদি বিশ্বাস করেন এই পৃথিবীতে এমন কিছু আছে যা চোখে দেখা যায় না, তাহলে সাবস্ক্রাইব করুন সপ্তক।